আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দোয়া পাঠ করে শোনাব, যে দোয়াটি দিনে বা রাতে 25 থেকে 27 বার পাঠ করতে হবে। আল্লাহ তাআলার রহমতে ওই ব্যক্তি মাগফিরাত লাভ করবেন। হাদিস শরীফে উল্লেখ আছে, যে ব্যক্তি প্রত্যহ এ দোয়া 25 থেকে 27 বার পাঠ করবে এবং মুমিন নরনারীর জন্য মাগফিরাত প্রার্থনা করবে, তাকে আল্লাহ তাআলা দোয়া কবুলকারীদের অন্তর্ভুক্ত করবেন, যাদের দোয়ার বরকতে দুনিয়াবাসীর রুজি প্রদান করা হয়। সুবহানাল্লাহ। এক ব্যক্তি দোয়ার উসিলায় সারা দুনিয়ার মোমেন মুসলমানদেরকে রুজি প্রদান করা হয়। আসুন দোয়াটি শোনা যাক। আল্লাহুম্মাগফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতে ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতে। আবার পড়ছি, আল্লাহুম্মাগফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতে ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার ও সমস্ত মুমিন নরনারীদের এবং সমস্ত মুসলমান পুরুষ ও স্ত্রী লোকদের সমস্ত পাপ মোচন করে দাও। আবার দোয়াটির অর্থ পড়ছি, হে আল্লাহ, তুমি আমার ও সমস্ত মুমিন নরনারীর এবং সমস্ত মুসলমান পুরুষ ও স্ত্রী লোকের সমস্ত পাপ মোচন করে দাও। এক ব্যক্তির দোয়ার উসিলায় আল্লাহ তাআলা সারা দুনিয়ার বাসীকে রিজিক প্রদান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। আমরা অবশ্যই এই দোয়াটি দিনে এবং রাতে 25 থেকে 27 বার পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার বরকতপূর্ণ ফজিলত আমরা হাসিল করতে পারবো। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, এই ধরনের জীবন ঘনিষ্ঠ ইসলামিক আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।